শুধু নাগরিকবৃন্দ, পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কালীগঞ্জে একটি বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের ফলাফল বেরোনোর পরে বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের হারমাদ বাহিনীরা নির্মম বিজয় উল্লাসে বোম ফাটিয়ে যেভাবে করে আমাদের এই পশ্চিমবঙ্গের আর চতুর্থ শ্রেণীর একটি নাবালিকা, আমাদের এই বাংলার সহনাগরিক এক সংখ্যালঘু মায়ের কোল যেভাবে করে খালি করেছে, তৃণমূল কংগ্রেসের জল্লাদ বাহিনী, হারমাদ বাহিনী এই বাংলায় নির্বাচনকে কেন্দ্র করে শত শত মায়ের কোল খালি করেছে। আর আজকে তার নজির, বিজয় উল্লাস, তার নির্মম প্রতিদান এক চতুর্থ শ্রেণীর সংখ্যালঘু বোনের প্রাণ কেড়ে নিল। তারই প্রতিবাদে আজকের এই ক্ষুদিরাম মোড় এলাকায় আমরা সেই বোনের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি এবং মোমবাতি জ্বালিয়ে তার আত্মার, তার অসমাপ্ত আত্মার অনেক স্বপ্ন ছিল তার পরিবারের, তার জীবনে অনেক বড় হওয়ার, তার আত্মার শান্তি কামনায় শ্রদ্ধাঞ্জলি জানিয়ে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে এবং এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমরা তাকে শ্রদ্ধা জানাবো এবং তার পরিবারকে সমবেদনা জানাবো। আগামী দিনে এই তৃণমূলের জল্লাদ বাহিনীদের হাতে আর কোনো মায়ের কোল যাতে না খালি হয়, এই এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আর উপস্থিত হয়ে সমবেদনা জানানোর জন্য আমরা আহ্বান করব। সবাই এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে আমরা তার আত্মার শান্তি কামনা করব। সময় শুরু।
ওম শান্তি শান্তি শান্তি। তৃণমূলের জল্লাদ বাহিনীর দ্বারা বাংলার প্রচুর মায়ের কোল খালি হয়েছে। গত 21-এ নির্বাচনের ফলাফল ঘোষণার পরে প্রচুর মায়ের কোল খালি হওয়ার সাথে সাথে প্রচুর ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে সামান্য একটি উপনির্বাচনের ফলাফলকে কেন্দ্র করে যেভাবে করে পশ্চিম বাংলার এক সংখ্যালঘু বোনের, নাবালিকা বোনের প্রাণ নিয়ে নিল তৃণমূলের জল্লাদ বাহিনী, তারই প্রতিবাদে দু চার কথা বলার জন্য আমরা অনুরোধ করব আমাদের এই এলাকার পরিচিত মুখ সম্মানীয় নারায়ণ বারিক মহাশয়কে।